আসসালামু আলাইকুম নাশিদ ভাই, hope you are well. Nashid ভাই, I am applying ten years family routes. I have two more extension and I make public fund, but I have four British children, they born here. I want to know, is the new rule affect me? Yeah, G effect করবে। সে ডিসক্রিপশন কি দিবে আমরা জানি না। কনসালটেশনে আপনি লেখেন আপনাদের মতো লোকদেরকে যেন ভিক্টিমাইজ না করা হয়। সোনিয়া সিরাজি, আপনার ইংরেজি ভালো, আপনার বুঝ ভালো, তো আমি আপনার মতো দর্শকদের বিনীতভাবে অনুরোধ করি কনসালটেশনের মতামতটা দেন। আপনি বলেন যে আমি পাবলিক ফান্ডে আছি, আমার চার সন্তান, এই চার সন্তান দেখার জন্য, আমার সুনাগরিক করে তোলার জন্য যে সময় দিতে হয় সেই সময় আমি ফুল টাইম কাজ করি না, এ কারণেই আমার বেনিফিট প্রয়োজন। আজ সমাজে আপনাদের অপরাধ হিসেবে দেখাচ্ছে, আপনারা অপরাধী নন, আপনাদের কোনো অপরাধ নেই, রাজনৈতিক ডামাডোলের দাবার গুটি হয়ে গিয়েছেন। আজ যে বেনিফিটের কথা বলা হচ্ছে, রিফর্ম পার্টির বেশিরভাগ সদস্য বেনিফিট নিচ্ছেন, লেবার পার্টির সদস্যরা কি বেনিফিট নিচ্ছেন না? তার গাড়িটা কি তার সদস্যরা পাচ্ছেন না? তাদের কিন্তু ওই দিকে নজর নেই, নজর শুধুমাত্র ইমিগ্রেন্ট, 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 ইমিগ্রেন্ট। তারা যে বিশাল একটি সংখ্যক ইমিগ্রেন্ট রক্ত পানি করে কাজ করছে এদেশ বিনির্মাণে, এদেশের অর্থনৈতিক বিনির্মাণে, এদেশের সামাজিক কাঠামোকে সঠিকভাবে ধরে রাখার জন্য, রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য যে ইমিগ্রেন্টরা কাজ করছে, তাদের আমলে নেওয়া হচ্ছে না। সমুদ্রের ওপার থেকে যে ডামাডোল আসছে, সমুদ্রের ওপার থেকে যে মারাত্মক সব আক্রমণ আসছে, সেই আক্রমণটা এখানে প্রতিস্থাপিত হচ্ছে। এবং আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই কি অবস্থা হচ্ছে, সেটা হচ্ছে যে কিছু কিছু রাষ্ট্রে দ্বৈত নাগরিককে স্বীকার করা হয় না। আমেরিকার অবস্থা দেখেন, গতকালকে আইন হয়েছে ডুয়েল সিটিজেনশিপটা মানবে না, অর্থাৎ বাংলাদেশের নাগরিক এবং ব্রিটিশ নাগরিক থাকা যায়। প্রচুর নাগরিক আছেন যারা বাংলাদেশি, ইটালিয়ান, ইউরোপিয়ান এবং ইউকের নাগরিক, ফ্রেঞ্চের নাগরিক, বাংলাদেশের নাগরিক আছেন। আমার এক বন্ধুর কন্যা, সে আইরিশ, আমেরিকান, ব্রিটিশ, বাংলাদেশি চারটি নাগরিকের অধিকারী। তিনি এখন আমেরিকান নাগরিক ছেড়ে দিতে হবে, কারণ তো বিলেতে আছেন। সুতরাং আমেরিকায় যে হাওয়াটা বইছে সেই হাওয়াটা বিলেতে চলে আসবে। আমেরিকার নাগরিকদেরকে দ্বৈত নাগরিক দেওয়া হবে না। অস্ট্রিয়ার নাগরিকরা দ্বৈত নাগরিকত্ব রাখতে পারেন না। সুতরাং অস্ট্রিয়ার যারা ইউরোপিয়ান নাগরিক দেশে আছেন তাদের আইদার অস্ট্রিয়ান নাগরিক রাখতে হয় অথবা বিলেতি নাগরিক রাখতে হয়। ভারতীয় পাকিস্তানিরা দু দেশের নাগরিকত্ব রাখতে পারেন না, সুতরাং এক দেশের নাগরিকত্ব রাখতে হয়। ভারতের নাগরিকদের জন্য কোনো সমস্যা নয়, বাংলাদেশের নাগরিকদের জন্য সমস্যা হবে। কারণ কি, তাদেরকে বলা হবে যে তোমরা দ্বৈত নাগরিক রাখতে পারবা না। সুতরাং দেখা যাচ্ছে যে এই কঠোর জিনিসটার মধ্যে আমরা আস্তে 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 করে চলে আসতেছি এবং এই জিনিসটা আমি মনে করি যে সামনের দিকে আরো ভয়ঙ্কর হবে এবং এই ভয়ঙ্কর জিনিসটা আমেরিকাতে যেটা শুরু হচ্ছে, ঢেউটা সবচেয়ে আগে বিলেতে লাগছে এবং বিলেতে লাগতেই থাকবে। সুতরাং একটু সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. T V three Bangla, the leading Bangla media platform in the U K, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, plus four four, seven four eight one, oh four seven, one eight seven. For news, live shows, and expert advice, it's always T V three Bangla.